আসসালামু ভিউয়ার্স, তো চলে আসলাম Simaya শাড়িতে, আমি Kamal Bhai। তো আজকে আপনাদের নিয়ে আসছি একেবারে সেরা কালার, সেরা কাতান শাড়ি নিয়ে আসছি, একবারে সর্বকালের সেরা কাতান শাড়ি ম্যাকডোনাল্ডস কাতান, অরিজিনাল পিওর ম্যাকডোনাল্ডস কাতান নিয়ে আসছি আপনার জন্য। সম্পূর্ণ স্টাইলিশ কাজ করা এবং সম্পূর্ণ পিওর সাচ্চা জরি কাজ করা দামি দামি শাড়ি। পনেরো হাজার ষোলো হাজার শাড়িগুলো আপনাদেরকে অফার দিয়ে দেবো, আপনার চার হাজার পাঁচ হাজার টাকার ভিতরে দিয়ে দিব, একেবারে আপডেট। দেখেন এটা হলো পেস্ট কালার, পেস্ট কালারটা অনেক সুন্দর, এগুলো এক্সক্লুসিভ। যাই যা নিতে চান ঝটপট চলে আসেন Simaya শাড়িতে, যা নিতে চান চলে আসেন Simaya শাড়িতে। ম্যাকডোনাল্ডসের একেবারে আপডেট কালেকশন, একেবারে সেরা কালেকশন, সম্পূর্ণ জরি কাজ করা, স্টাইলিশ কাজ করা। দেখেন অনেক সুন্দর, মাত্র চার হাজার টাকা প্রাইস পড়বে, অনলি চার হাজার টাকা। তিনোটা কালার সুন্দর অনেক, চারটা কালার থাকবে, চারটা কালার সুন্দর। এই ভিডিওতে চারটা পাঁচটা কালার থাকবে, সবগুলো কালার সুন্দর। এটা আরো সুন্দর, এটা মিষ্টি কালারের ভিতরে, সম্পূর্ণ মিষ্টি কালার স্টাইলের ভিতরে। আঁচলে মিনাকারি কাজ আছে, জমিনটা পুরো সেলফ জরি কাজ করা, সম্পূর্ণ স্টাইলিশ, সম্পূর্ণ নতুনের ভিতরে, একবারে আপডেট, নতুনের সেরা কালেকশন, ম্যাকডোনাল্ডসের একেবারে লেটেস্ট কালেকশন। তিনটা ডিজাইন থাকবে ম্যাকডোনাল্ডসের। দেখেন ওয়াও, এটা হলো সি গ্রিন, ম্যাকডোনাল্ডস কাতান সি গ্রিন, অরিজিনাল একেবারে বোম্বের, এগুলা পিওর বোম্বের ম্যাকডোনাল্ডস কাতান। এটা হলো সি গ্রিন কালার। ওয়াও, কালারগুলো কি, একটা কালার বাদ দিতে হবে না, একটা কালার বাদ দেওয়ার মতো কোনো সংখ্যা। সেরা সেরা কালার, সেরা সেরা ডিজাইন, মাত্র চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা। একটা আছে লাল, একেবারে সিঁদুর লাল, সিঁদুর লাল, ম্যাকডোনাল্ডসের সিঁদুর লাল। ওয়াও, মাত্র চার হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আমি বলে দেবো, মাত্র চার হাজার টাকা। এখানে পিওর ম্যাকডোনাল্ডসের আপডেট কালেকশন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন Simaya শাড়িতে, মাত্র চার হাজার টাকা। দাও, হলো এটা ম্যাকডোনাল্ডসের আরেকটা ডিজাইন, এটা কিন্তু সুন্দর। কি হয়েছে না দাদা, ওই যে এটা হলো পঁয়ত্রিশশো টাকা। আমি প্রাইসগুলো বলে দিচ্ছি আপনাদেরকে, যে যে নিতে চান ঝটপট চলে আসেন, ঝটপট চলে আসেন Simaya শাড়িতে। দেখেন এটা সবুজ কালার, একেবারে অরিজিনাল সবুজ কালার, মাত্র চার হাজার টাকা। এগুলো সফট স্মুথ, একেবারে আপডেট, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা এটার প্রাইসটা অনলি পঁয়ত্রিশশো, জরি মিনাকারি কাজ করা। এটা কিন্তু মিষ্টি লালের ভিতরে, মিষ্টি লাল, একেবারে মিষ্টি লাল, মিনাকারি কাজ করা, সম্পূর্ণ মিষ্টি লাল, মাত্র চার হাজার টাকা, মিষ্টি লাল। দেখেন সেরা সেরা কালেকশন, একেবারে সেই লেভেলের কালেকশন দিচ্ছে আপনাদেরকে, মাত্র সরি পঁয়ত্রিশশো টাকা। ম্যাজেন্ডা কালার, একেবারে অরিজিনাল ম্যাজেন্ডা কালার। যেমন আপনারা অনেকে ম্যাজেন্ডা কালার খুলে খুঁজেন, বাট অরিজিনাল ম্যাজেন্ডা কালার পান না। এটা অরিজিনাল ম্যাজেন্ডা কালার, একেবারে অরিজিনাল ম্যাজেন্ডা কালার, পার আঁচল বডি অনেক সুন্দর, অনলি পঁয়ত্রিশশো টাকা। এটা প্রাইসটা, এটা ম্যাকডোনাল্ডসের রেড কালারের ভিতরে, একেবারে সবুজ কন্ট্রাস্ট, সম্পূর্ণ সবুজ কন্ট্রাস্ট, একেবারে আপডেট, চার হাজার পাঁচশো টাকা। প্রথমে চার হাজার টাকা, মাঝখানে তিন হাজার পাঁচশো টাকা, লাস্টে চার হাজার পাঁচশো টাকা। এটা purple, deep purple colour, deep, একেবারে ডিপ কলিজা পার্পেল কালার। দেখেন সেরা কালেকশন, মাত্র প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা। এখন দেখবো লেমন কালারটা, এক এখনকার দুই হাজার পঁচিশের সবচেয়ে ট্রেন্ডিং আছে লেমন কালার, লেমন কালারটা এখন সবচেয়ে সেরা সেরা কালেকশন চলে আসছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা ম্যাকডোনাল্ডসের update collection, original Indian ম্যাকডোনাল্ডস কাতান শাড়ি, অরিজিনাল ইন্ডিয়ান ম্যাকডোনাল্ডসের আপডেট একবার লেটেস্ট কালেকশন। ম্যাজেন্ডা কালার দেখাবো এখানে, ম্যাজেন্ডা কালারটা এই দেখেন ডিপ ম্যাজেন্ডা কালার, দেখেন sea green colour contrast, sea green colour contrast, deep magenta sea green colour contrast. এবং ব্লাউজটা দেখাও,
এই ব্লাউজটা কি ওয়াও।
এই যে ব্লাউজটাও, এটা চারটা কালার, চারটা ব্লাউজ গর্জিয়াস, চারটা ব্লাউজ গর্জিয়াস, অনেক সুন্দর, মাত্র প্রায় চার হাজার পাঁচশো টাকা। লাস্টে দেখাবো জেড ব্লুটা, লাস্টে দেখাবো জেড ব্লুটা, এটা হলো জেড ব্লু কালার, এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।